নমস্কার বন্ধুরা, এই যে চলে এসেছি অশ্বগন্ধার জমিতে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দেব। কারণ কি, বিগত কয়েকদিন ধরে আমার যে পুরনো ভিডিওটা দেওয়া ছিল, গতবারের ভিডিওটা থাম্বনেল দেওয়া ছিল যে বিনা খরচায় অশ্বগন্ধা চাষ, তো সে ভিডিওটা বর্তমানে অনেক দর্শক বন্ধু দেখছেন, চাষি বন্ধুরা দেখছেন, যার কারণে সেখানে আমার নাম্বার দেওয়া ছিল। তো সেই কারণে প্রচুর ফোন আসছে এবং প্রত্যেকের একই ধরনের প্রশ্ন আসছে যে দাদা অশ্বগন্ধা সম্পর্কে একটু বলুন, বা অশ্বগন্ধা বিঘাতে ক কিলো লাগবে, বীজ কোথায় পাবো, মানে A to Z এই একই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি কিন্তু একটু মানে ইয়ে হচ্ছি, ক্লান্ত বোধ করছি। তো সেই কারণে আজকে ভিডিওটা করছি। এই দেখুন বন্ধুরা, এই অশ্বগন্ধার জমিতে চলে এসেছি। আজকে হচ্ছে আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের আজকে 20 তারিখ, তাই তো দাদা?
হুম।
20 তারিখ। তো এই 20 তারিখে, মার্চের 20 তারিখ 2025, আপনারা ডেটটা ভালো করে জেনে নেবেন। এই তারিখে দাঁড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন আমাদের এরিয়ায় অনলি একজন কৃষক বন্ধুর অশ্বগন্ধা উঠে গেছে। যে ভিডিওটা আমি করেছিলাম ওইটা আগে করা ছিল, ভাদ্র মাসে করা ছিল, যার কারণে ওনার কিন্তু অশ্বগন্ধাটা অলরেডি বিক্রি হয়ে গেছে। 25 কাঠা জায়গায় উনি ফলন পেয়েছেন 4 কুইন্টাল 78 কিলো এবং বিক্রি করেছেন 16,000 টাকা কুইন্টাল। তো বর্তমান আজকের ডেটে কিন্তু বাজারটা একটু বেশি, ওই 19-20-র আশপাশ। তো আজকের ডেটে এই যে দেখুন আমাদের এরিয়া সব থেকে বড় অশ্বগন্ধার চাষি যিনি রয়েছেন, এনার বাড়ি রামজীবনপুর। তো সেই কৃষক বন্ধুর জমিতে আমরা চলে এসেছি। এনার নাম হচ্ছে পাগলাদা, আমরা সবাই পাগলাদা বলে ডাকি। তো পাগলাদার জমিতে চলে এসেছি। পাগলাদা গত বছর ফলন পেয়েছিলেন বিঘাতে 5 কুইন্টাল করে। তো এবার আমরা এই জমিতে কিছু অশ্বগন্ধা তুলে দেখলাম এবং যে পরিমাণে মানে জমিতে অলরেডি অশ্বগন্ধার যেভাবে থাকা উচিত, মানে 4 আঙুল পর পর গাছ রাখা উচিত, পর্যাপ্ত পরিমাণে জমিতে জাওলাটা হওয়া উচিত, সেই সব দিকে ঠিক আছে। তো সেই কারণে দেখছি এবারেও কিন্তু 5 কুইন্টালের ওপরে যাবে ফলন। তো আপনারা যে প্রশ্নগুলো করেন যে দাদা কয় কুইন্টাল হয় বিঘাতে, কীরকম ফলন হয়, তো চাষি যদি ভালো হয় বিঘাতে 5 কুইন্টালের ওপরে যাবে, আর চাষি যদি কমা হয় তাহলে সেই গ্যারান্টি কিন্তু আমরা বলতে পারবো না। তবে মিনিমাম আপনারা 3 কুইন্টাল হারে ফলন পাবেন। এই একটা প্রশ্নের উত্তর দিলাম। আর বীজ আপনারা কন্টিনিউ আমার সঙ্গে পাবেন। আমার বীজের জন্য আমরা নাম্বার দিয়ে রাখবো, তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে বীজটা পেয়ে যাবেন। বীজটা মোটামুটি 700 টাকা থেকে 800, 700, 600 এর মধ্যে দাম থাকে। বিঘাতে 3 কিলো করে বীজ লাগে। আমি আবারও বলছি বন্ধুরা, ভালো করে শুনে নেবেন, বিঘাতে 3 কিলো বীজ লাগবে, 4 কিলোর প্রয়োজন নেই, 3 কিলো বীজই যথেষ্ট।
আর এই চাষটা শুরু করবেন, সব থেকে যেটা ভাইটাল প্রশ্ন যে কোন টাইমে দাদা আমি চাষটা করব। তো আমি বলবো বর্ষার শেষে পাট কাটার পর পর যখন একদম দেখা যাচ্ছে আপনার জমি রেডি, পাট কাটা হয়ে গেছে বা জমিতে পাট ছিল না অন্য কিছু ছিল, ভাদ্র মাস চলছে, ভাদ্র মাস থেকে কিন্তু শুরু করতে পারেন। কারণ গতবারের ভিডিওটায় ওই চাষি বন্ধু কিন্তু ভাদ্র মাসে শুরু করেছিল, যার ফলে ওনার একটা সেচও লাগেনি, একদম সম্পূর্ণ ফ্রিতে হয়ে গেছে। আর যদি আপনারা ওই টাইমে না করতে পারেন, ভাদ্র মাসের পরে আশ্বিন, কার্তিক মাস অবধি করতে পারবেন, একদম কোনো টেনশন নেই। ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ এ অবধি আপনারা এই চাষটা আরামসে বপন করতে পারবেন বীজ। এই টাইমে করা যায় কিনা, অনেকেই গরমে করার কথা বলে, গরমে আমরা করে দেখেছি রেজাল্ট ততটা ভালো হয় না, কারণ জাওলাটা মার যায় অত্যাধিক তাপে। কিন্তু যখন ছোট ছোট বীজগুলো হয় তখন ওই বীজগুলো থেকে গাছ হয়, তখন কিন্তু মারা যায়। তো সেই কারণে বলছি এই টাইমে করা খুব একটা লাভজনক নয়, তবে অনেকেই করছে। আমাদের এবার ওই এলাকায় কিছুটা চাষি, কয়েকজন চাষিরা করছে। তো এইবার সেটা হচ্ছে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তো আমার যুক্তি মতো আপনারা ভাদ্র মাস থেকে আপ টু অঘ্রাণ মাস অবধি এইটার বীজ বপন করতে পারবেন, বীজ আমার সঙ্গে পেয়ে যাবেন এবং ফলন মোটামুটি বিঘাতে 3 কুইন্টাল ধরে চলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।